ফ্লিট ম্যানেজমেন্টের অনেক দিন ধরে চাহিদা ছিল মালিকদের যে আমার গাড়ির ড্রাইভারদের বিহেভিয়ার যাতে নিজেরা শুনতে পারে। ড্রাইভাররা কিভাবে বুঝতে পারবে তারা নিজেরা হার্শ ব্রেকিং করছে, স্পিডিং করছে এবং জিও ফেন্সের বাহিরে যাচ্ছে। Bongo IoT-তে অ্যাপ্রক্সিমেটলি 300-রও বেশি কাস্টম অ্যালার্ট আমরা তৈরি করে দিতে পারি। ক্যামেরা, এটার বড় সুবিধাটা হলো যে 5 সেকেন্ড পরপরই সেটা ডাটা নিয়ে থাকে। এটার সাথে ব্রিথ অ্যানালাইজার, অ্যালকোহল টেস্টার থেকে শুরু করে যত ধরনের সেন্সর আছে, এই সব সেন্সর এটা একটা ট্র্যাকারের সাথেই কানেক্ট করতে পারবে। এই সলিউশন নেওয়ার পরে ট্রান্সপোর্ট কস্ট 25 থেকে 30% রিডিউস করা সম্ভব। Welcome to Bongo IoT, mastering আইওটিতে আপনাদেরকে স্বাগতম। আজকে একটা নতুন সলিউশন দেখাবো। আপনারা দেখছেন এই সলিউশন, এখানে একটা কম্প্যাক্ট সলিউশন আপনাদের জন্য তৈরি করেছি। তো Bongo IoT মূলত এই ফ্লিট ম্যানেজমেন্টের বিভিন্ন প্রবলেম খুঁজে বেড়ায় এবং এই প্রবলেমগুলো খুঁজে কাস্টম সলিউশন আমরা তৈরি করে থাকি। আমাদের বিভিন্ন ওইএম পার্টনার এবং আমাদের R&D team, OEM এর R&D team একসাথে আমরা কাজ করি। আমরা একটা ইকো সিস্টেম তৈরি করেছি এবং এই ইকোসিস্টেমে ড্রাইভারদের সাথে ফ্লিট কিভাবে অটোমেশন করা যায় এবং কিভাবে ট্রান্সপোর্ট খরচ কমানো যায়, পাশাপাশি বিহেভিয়ার অ্যানালাইসিস করে কিভাবে ড্রাইভারের ড্রাইভিং বিহেভিয়ার আমরা উন্নত করতে পারি, সেগুলো নিয়ে কাজ করি মূলত। এবং Bongo IoT দীর্ঘদিন ধরে কাজ করাতে বিভিন্ন কাস্টমারের বিভিন্ন চাহিদা থাকে, এই চাহিদার প্রেক্ষিতে বিভিন্ন ডিমান্ড ক্রিয়েট হয়, বিভিন্ন কাস্টম সলিউশন চায়। তখন আমরা এই কাস্টম সলিউশনগুলো গুরুত্ব সহকারে নেই এবং এই কাস্টম সলিউশন বিভিন্ন প্রবলেম নিয়ে আমাদের R&D team মূলত কাজ করে। তো আজকে একটা সলিউশন আমরা এখন দেখাবো এবং আপনারা দেখতে পাচ্ছেন একটা ক্যামেরা এবং এটা এইচডি একটা ক্যামেরা থাকে। এই এইচডি ক্যামেরার সাথে আমাদের Bongo IoT নিজস্ব GPS tracker, the very advance GPS tracker, এখানে can protocol সহ কাজ করে। সো এটার সাথে কানেক্ট আছে এবং এটার সাথে স্পিকার কানেক্ট আছে, এটার সাথে বাজার কানেক্ট আছে এবং এটার সাথে মাইক্রোফোন কানেক্ট আছে। এখন আপনারা নিশ্চয়ই বুঝে গেছেন এটা আসলে কি কাজ করে। সো একটা হলো যে এই ফ্লিট ম্যানেজমেন্টের অনেক দিন ধরে চাহিদা ছিল মালিকদের যে আমার গাড়ির ড্রাইভারদের বিহেভিয়ার যাতে নিজেরা শুনতে পারে, তার জন্য ড্রাইভার হার্শ ব্রেকিং করছে, ড্রাইভার স্পিডিং করছে, আমাদের প্ল্যাটফর্মে আমাদের যে অ্যাপ্লিকেশন আছে, অ্যাপ্লিকেশনে আসতেছে, সাপ্লাই চেইন অথবা ডিস্ট্রিবিউশন ম্যানেজার সেটা দেখতে পাচ্ছে এবং কিন্তু ড্রাইভার শুনতে পাচ্ছে না।
যদি সেখানে ড্যাশ ক্যাম বা এই আনুষঙ্গিক এই Video telematics ইমপ্লিমেন্ট করা না থাকে। কিন্তু এই telematics ট্র্যাকারের মাধ্যমে কিভাবে ড্রাইভার বিহেভিয়ার উন্নতি করা যায় এবং ড্রাইভাররা কিভাবে বুঝতে পারবে তারা নিজেরা হার্শ ব্রেকিং করছে, স্পিডিং করছে এবং জিও ফেন্সের বাহিরে যাচ্ছে, আরও অনেক ধরনের অ্যালার্ট আছে। বঙ্গো আইওটিতে অ্যাপ্রক্সিমেটলি 300-রও বেশি কাস্টম অ্যালার্ট আমরা তৈরি করে দিতে পারি এবং সেই অ্যালার্টগুলো যাতে ড্রাইভাররা শুনতে পারে এই জন্য এই যে একটা বার্জে দেওয়া আছে, বিভিন্ন ধরনের অ্যালার্ট যদি ক্রিয়েট হয় ড্রাইভারদের কাছে সংকেত আসবে এবং সেটা ড্যাশবোর্ডের সাথে কানেক্ট করা থাকে। এবং আপনারা দেখছেন এটা দারুণ একটা স্পিকার, খুবই লংজিভিটি একটা ভালো স্পিকার। এই স্পিকার কানেক্ট করা থাকে আর এই যে ট্র্যাকারের সাথে, Bongo IoT এই যে অ্যাডভান্স ট্র্যাকার অরবিট ট্র্যাকারের সাথে, এই অরবিট ট্র্যাকারের সাথে আবার কানেক্ট করা থাকে ক্যামেরা। এবং ক্যামেরা এটার বড় সুবিধাটা হলো যে 5 সেকেন্ড পরপরই সেটা ডাটা নিয়ে থাকে এবং 5 সেকেন্ড পরপরের যত ছবি আছে ছবি ক্লাউডে জমা করতে থাকে এবং সেখানে telematics এর যে খরচ, একই খরচে এই সকল সলিউশন হয়ে যাচ্ছে। এখন let's do আসি আমরা এটা কিভাবে কাজ করে। সো এটা একটা দেখা যাচ্ছে মাইক্রোফোন এবং এটা একটা স্পিকার এবং এটা যত ধরনের অ্যালার্ম হয় অ্যালার্মটা বাজতে থাকে, এটাও কানেক্ট করা থাকে জিপিএস ট্র্যাকারের সাথে। সো ধরুন আপনি কোনো একটা ড্রাইভার খুব স্পিডিং করতেছে, এখন আপনি কিভাবে তাকে নিয়ন্ত্রণ করবেন? সো তাকে নিয়ন্ত্রণ করতে হলে আপনার একটা কমান্ড দেওয়া লাগবে। সো ড্রাইভারের এখানে আমি একটু যদি দেখাই, ড্রাইভারের এখানে সেটা থাকবে আর ড্রাইভারে কথা বলার জন্য এবং ড্রাইভার এটার মাধ্যমে শুনতে পাবে, রাইট? এবং যে ম্যানেজার আছে, Fleet management তার অ্যাপ্লিকেশন, Bongo IoT অ্যাপ্লিকেশনের মাধ্যমে সে সরাসরি ড্রাইভারের সাথে কথা বলতে পারবে, শুনবে এটা দিয়ে, কথা বলবে এটা দিয়ে এবং এই 5 সেকেন্ড পর পর ছবি নিতে থাকবে। এই ছবির সেটা হতে পারে প্যাসেঞ্জার বাসের, সেটা হতে পারে কার্গোর। অনেক সময় কার্গোর অনেক কিছু চুরি হয়, এই চুরিও রোধ করতে পারবে। এবং এটা Video telematics না, একটা ভিডিও telematics এর একটা পার্ট এবং এটা 5 সেকেন্ড পর পর ছবি নিতে থাকে এবং এই ছবিগুলো ক্লাউডে জমা হইতে থাকে। সো ধরেন ড্রাইভার কোনো একটা অকারেন্স হচ্ছে অথবা ড্রাইভারের স্পিডিং আনুষঙ্গিক বিভিন্ন কিছু করছে, সো এই আমাদের Bongo IoT অ্যাপ্লিকেশন থেকে ম্যানেজারে সে ড্রাইভারের সাথে সরাসরি কথা বলতে পারবে এবং ড্রাইভারও উইদাউট ডিস্ট্রাকশন সে কিন্তু এখানে যখন লাগানো সে টু ওয়ে কমিউনিকেশন করতে পারবে। এবং এই ট্র্যাকারের মাধ্যমে ট্র্যাকিং থেকে শুরু করে এই ফুয়েল মনিটরিং থেকে শুরু করে সব কিছু একটা সিস্টেমে হচ্ছে। এবং এটার সাথে ব্রিথ অ্যানালাইজার, অ্যালকোহল টেস্টার থেকে শুরু করে যত ধরনের সেন্সর আছে এই সব সেন্সর এটা একটা ট্র্যাকারের সাথেই কানেক্ট করতে পারবে। এবং টোটাল গাড়ির যত সেন্সর আছে, like the temperature monitoring, the weight monitoring, fuel monitoring, driver attendance, সব কিছু এই ট্র্যাকারের মাধ্যমেই, একটা ট্র্যাকার দিয়ে সম্ভব। ডোর লক আনলক এবং রিমোট মনিটরিং এবং SVR solution, the stolen vehicle recovery solution, A total একটা কম্প্যাক্ট সলিউশনই সম্ভব এবং খুবই কম দামে আমরা সেটা প্রোভাইড করছি। সো আমার মনে হয় যে এই প্রোডাক্টটা সবার জন্য প্রযোজ্য। সেটা হইতে পারে বাস, সেটা হইতে পারে ট্রাক, সেটা হইতে পারে আদার্স কোনো ফ্লিট। সো এই অভিনব সলিউশনটা আপনারা যদি টেস্ট করতে চান, আমাদের Bongo IoT R&D টিমের সাথে যোগাযোগ করতে পারেন, সেলস টিমের সাথে যোগাযোগ করতে পারেন। সেলস টিম আপনাদেরকে পাইলটিং করা দেখাবে এবং এই পাইলটিং এর জন্য আপনার কোনো টাকা খরচ করতে হবে না, আমরা ফ্রি পাইলটিং অফার দিচ্ছি। সো আমি মনে করি যে এই ভিডিওটি দেখার পরে আপনারা বুঝতে পারছেন যে কিভাবে সে ফ্লিটকে অটোমেশন করা যায়, কিভাবে ড্রাইভার বিহেভিয়ার উন্নতি করা যায় এবং কিভাবে ড্রাইভাররা নিজেরাও বুঝতে পারবে এই বাজারের মাধ্যমে, অ্যালার্ম এর মাধ্যমে যে সে গাড়ি রাফভাবে চালাচ্ছে অথবা গাড়ির বিভিন্ন অ্যালার্ট সেটা বাংলাতে শুনতে পাবে। আরেকটা মজার ইন্টারেস্টিং বিষয় হলো, এই অ্যালার্মগুলো আমরা বাংলাতে প্রোভাইড করতে পারি আমাদের প্ল্যাটফর্মের মাধ্যমে। সো ড্রাইভার যদি বাংলাতে হয়, বাংলা সেটা ভালো করে বুঝবে। আশা করি বুঝতে পারছেন। মানে এটা this is অভিনব সলিউশন। এটাও এই ট্র্যাকারের সাথে কানেক্ট করা থাকে এবং একই সাবস্ক্রিপশনে আপনি সব কিছু পেয়ে যাচ্ছেন এবং একটা প্ল্যাটফর্মে সকল ধরনের সলিউশন পেয়ে যাচ্ছেন। এটা আরেকটা নতুন ট্র্যাকার, এটা আমরা Bongo IoT তে লঞ্চ করছি। এটাও অ্যাডভান্স ট্র্যাকার, এটা ফুয়েল মনিটরিং এর জন্য ব্যবহার করি এবং একটা ট্র্যাকারই আপনার সব কিছুর সাথে কানেক্ট যেহেতু থাকে, আমি সবাইকে অনুরোধ করব এমন একটা ট্র্যাকার সিলেক্ট করেন যে ট্র্যাকার ভবিষ্যতে ফুয়েল মনিটরিং, ভবিষ্যতে ড্রাইভার অ্যাটেন্ডেন্স, ভবিষ্যতে টেম্পারেচার মনিটরিং করতে পারেন বারবার, তাহলে ট্র্যাকার চেঞ্জ করতে হবে না। এবং এই যে সলিউশন, এটা কমপ্লিট সলিউশন, সেটা ড্রাইভার ভিজিবিলিটির সাথে ইন্টেলিজেন্ট ফ্লিট মনিটরিং করে থাকে এবং আমরা বিশ্বাস করি এই সলিউশন নেওয়ার পরে ট্রান্সপোর্ট কস্ট 25 থেকে 30% রিডিউস করা সম্ভব এবং ড্রাইভার বিহেভিয়ার মিনিমাম 50 to 55% উন্নতি করা সম্ভব। ধন্যবাদ সবাইকে।
Bongo IoT Intelligent Telematics.